দ্রুত সময়ের মধ্যে দেশকে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে নিয়ে আসতে হবে, জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
সকালে জাতীয় প্রেস ক্লাবে গণঅভ্যুত্থান ও রাষ্ট্র সংস্কার বিষয়ক সেমিনারে তিনি কথা বলেন। আব্দুল মঈন খান বলেন, দেশ পরিচালনায় নীতি নির্ধারণে তৃণমূলের প্রতিনিধিত্ব না থাকলে সফল হওয়া যায় না। দেশ পরিচালনার দায়িত্ব জনগণের হাতে ছেড়ে দিতে হবে, যারা সুষ্ঠু ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করবেন। তিনি বলেন, সংস্কার করলেই সবকিছু সুন্দর হয়ে যাবে সেটি চিন্তা করা ভুল, কারণ সংস্কার একটি চলমান প্রক্রিয়া। ছাত্র জনতার অর্জন বৃথা হতে দেয়া যাবে না উল্লেখ করে বলেন, কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে খুশি করা সরকারের কাজ নয়।
এবং সংস্কার চলবে এবং একটি দেশ যে পরিচালনার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলিও কিন্তু চলতে থাকতে হবে। আজকে যে প্রশ্নটি মানুষের মনে, সেটি হচ্ছে নির্বাচন।